আমরা সনাতন ধর্মের মানুষ হই, আমরা হিন্দু ধর্মের মানুষ হই, আমরা ভগবানকে চিনতে পারছি না। কিন্তু জানো, যাদের পশুকুলে জন্ম, যারা অবলা, যারা কোনোদিন কৃষ্ণ বলতে পারবে না, তারা কিন্তু আমার ভগবানকে, তারা কিন্তু ঠিক আমার ভগবানকে চিনতে পেরেছিল। কিন্তু আমরা মানুষ হয়ে আমরা চিনতে পারিনি বাবা। এই যে আমি বলছি অবলা জীব, তারাই চিনতে পেরেছিল। কে জানো? নবদ্বীপের মাটিতে বাবা, আজও যারা যারা যাবেন, যারা যারা শুনেছেন, আজও বাবা কুকুরের মহোৎসব হয়, আজও কুকুরের মহোৎসব হয়। তাহলে ভাবতে পারছেন, আমি যদি মরে যাই, আমার ছেলে পাঁচ বছর বাৎসরিক করবে বা দশ বছর করবে বাৎসরিক ক্রিয়াকর্ম, তারপরে কিন্তু নয়। কিন্তু যেমন ভগবান যদি তোমার সাথ দেয়, আজ অগ্রদ্বীপের মাটিতে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ হয়, আজও নবদ্বীপের মাটিতে বাবা একটা কুকুরের মহোৎসব হয়। ভাবতে পারছেন?